বন্ধুরা, আজকে আমরা করছি পিকনিক খাসির মাংস দিয়ে। দেখুন উনানে রান্না করছি। এখানে আমি দেড় কিলো মাংস নিয়ে এসেছি হাট থেকে।
পিতলের কড়াই,
পিতলের কড়াই রান্না হবে। সঙ্গে নিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, আদা বাটা, জিরা বাটা, সরি আদা বাটা, আর এদিকে নিয়েছি গোটা গরম মশলা।
এই
আর সঙ্গে নিয়েছি আমি তিনটে বড় সাইজের আলু কেটে নিয়েছি। খাসির মাংস, আলু তো জানেন সবাই ভালোবাসে। হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি আমি, আলুগুলো খারাপ হবে না, আলুগুলো সুন্দর হবে। আলুর একটা যে কষ থাকে সেটা বেরিয়ে যাবে।
লবণ,
কড়াই বসিয়ে দিয়েছি, সঙ্গে লবণ দিয়ে দিচ্ছি একটু। দিয়ে আমি মাংসগুলো এবার গরম তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন কড়াইয়ে গরম তেল হয়ে গেছে, লবণ দিয়ে দিয়েছি, তার মধ্যে খাসির মাংসগুলো ছেড়ে দিলাম। নতুনত্ব রান্না, মাংসটা আমি তেলের উপরে ভেজে নিচ্ছি লবণ হলুদ ছাড়াই। এটা খেতেও খুব দুর্দান্ত, খুব টেস্টি একটা খাবার, নতুনত্ব। দেখুন কি করে রান্না করছি আমি মাংসটা আপনাদের সামনে শেয়ার করছি। কিছু সময় আমি মাংসটা ভেজে নিয়ে মাংসটা আমি তুলে নিচ্ছি। ওই তেলটার মধ্যেই আমি আলুগুলো ছেড়ে দেবো, আলুটাও আমি ভেজে নেব।
একটা একটা করে উঠে
বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সব আলুগুলো তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন, কয়েকটা রসুনের কোয়া। খুব সুন্দর করে পেঁয়াজ আর রসুন আমি ভেজে নেব।
আমাদের খুব বেশি
দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ।
বলবো। তারপর
দিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা বাটা,
তারপর দিয়ে দিচ্ছি
এবার দিয়ে দিচ্ছি জিরা বাটা। আদা আর জিরা দিয়ে মশলাটা আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসটা দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নেব। লাগবে না তো ঘুরে। এবার দিয়ে দিচ্ছি কয়েক টুকরো দারচিনি।
তারপর দিয়ে দাও ইয়ে হলুদ দাও, হলুদ লাস্টে হলুদ
এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো
তিন চামচ বলে দাও, তিন চামচ হলুদ
তিন চামচের মতো। এবার দিয়ে দিচ্ছি জল, মাংসটা শুদ্ধ হওয়ার জন্য। তিন মগ জল দিয়ে দিলাম।
গোটা রসুন দিয়েছি।
বন্ধুরা, মাংস ঝোলের মধ্যে আমি কয়েকটা গোটা রসুন দিয়েছি। খাসির মাংস গোটা রসুন খেতে খুবই ভালো লাগে, তার জন্য কয়েকটা আমি গোটা রসুন দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। এটা শুকিয়ে এসছে, এবার আমি থেতানো গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে নিব। বন্ধুরা, আমার মাংস কমপ্লিট হয়ে গেছে। দেখেন কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমি একটু পরে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
লম্বা করে তুলে নেবে।
তেরো সতেরো আট একুশ এক সাত ছয় চার তিন দুশো তিন।
আজকে আলু দিয়ে রান্না করলাম, কেমন যে হলো দাদা?
না না না, ঠিক হবে,
হবে।
দারুণ দারুণ দারুণ। দেখি একটু দেখাও তো এখানে, ক্যামেরাটা এখানে করো তো। ওরে বাবা, মাংসের কালার কি! ও হো, দারুণ দারুণ দারুণ
সাত বাইশ সাত
ভালো হয়েছে, খাও।
দারুণ। খেয়ে দেখি তারপরে তো বলবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আচ্ছা।
রসুন দেইনি তো।
দুই।
বন্ধুরা, খাওয়া দাওয়া হচ্ছে, সঙ্গে মিষ্টি নিয়েছি, সঙ্গে এক হাঁড়ি দই নিয়েছি, এটাও পরিবেশন করব। ঠিক আছে, হ্যাঁ।